রাজনৈতিক দলগুলি যে এটা মনে করে যে একটা নতুন ধরনের রাষ্ট্র কাঠামোর মধ্যে তাকে যেতে হবে, সেইটার মূল কথা কি? সেটার একদম মূল কথা হচ্ছে যে আসলে জনগণের মালিকানাটা প্রতিষ্ঠা করা। আপনার এই এই কাঠামো যদি আসলে জনগণের মালিকানার বিপরীত হয়, তাইলে আপনার এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রথম এবং প্রধান এবং শেষ কথা এটা হচ্ছে যে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করা। তো জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার অনেক আলাপ হইতে পারে, তার মধ্যে ভোটের আলাপটাই যদি আসেন, তো জনগণের মালিকানা সে ভোটের মধ্য দিয়ে যে প্রয়োগ করে, সে স্থানীয় সরকারের জন্য কতগুলো লোককে যখন নির্বাচন হয় সে ঠিক করে যে এই লোকগুলি স্থানীয় সরকার নির্বাচন করবে। জাতীয় সংসদের যখন নির্বাচন হয় তখন আপনি যান আসলে গিয়ে বলেন যে আমাদেরকে ভোট দেন, আমরা জাতীয় সংসদে গিয়ে এটা এটা করব। তো আপনি যখন আসলে সংবিধানের কোনো একটা পরিবর্তন করবেন, এটাকে যখন আসলে সংস্কারের মতো পরিবর্তন করবেন, কাঠামোগত পরিবর্তন করবেন, তখন কি আপনি জনগণের কাছ থেকে এই অনুমতি আপনার নেওয়া লাগবে না? আপনি যদি নতুন সংবিধান করেন, বাহাত্তর সালে আপনি যত বিতর্কই করেন, একাত্তর সাল নিয়ে যত বিতর্কই করেন, সত্তর সালে এই নির্বাচনটা তারা করেছিল যে একটা গণপরিষদের সদস্য হিসেবে এবং সরকারের সদস্য হিসেবে তারা নির্বাচিত হতে চায়। পাকিস্তানের সংবিধানটা যখন করা হয়েছিল ছয়চল্লিশের নির্বাচনের পরে গণপরিষদ করার অধিকারটা তারা জনগণের কাছ থেকে নিয়েছিল, যেটাকে আপনি কোনো শাসন কাঠামোই মনে করেন না। পাকিস্তানকে তো আপনি কোনো রাষ্ট্রই মনে করেন না, তারও একটা গণপরিষদ লাগছিল তার সংবিধানটা আসলে করার জন্য। বাহাত্তর সালের যে সংবিধান, এটাকে অনেকে অনৈতিক, অধিকারবিহীন, কর্তৃত্ববিহীন মনে করেন, কিন্তু তারপরেও এটা সত্য যে সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ওই সময়ও তাদেরকে বলতে হয়েছিল যে আমরা গণপরিষদে যাব এবং সংবিধান মানে পরিবর্তন করব আর আমরা সরকার গঠন করব। মানে একসাথে সত্তর সালে দুইটা দায়িত্ব পালন করার জন্য নির্বাচন। আজকে যদি আপনি সংবিধানের মিনিমাম কোনো পরিবর্তনের কথা বলেন, যদি আপনি বলেন যে আসলে মেরামতও করবেন, তাহলে এটার অনুমতি আপনাকে কে দেবে? এটার অনুমতি তো পার্লামেন্টকে দেয় না। তাইলে আপনাকে এটার জন্য আপনি যদি বলেন এটা সংস্কার করবেন কিংবা মেরামত করবেন, আপনি বড় জোর বলতে পারেন যে একটা মেরামত সভার নির্বাচন চাই। আপনি বলতে পারেন আমরা বলি এটা সংস্কার, আমরা বলি একটা সংস্কার সভার নির্বাচন চাই। কেউ যদি বলে নতুন, তাহলে তাকে একটা নতুন গণপরিষদ নির্বাচন চাইতে হবে। এবং এখানকার মধ্যে আসলে আলাপ করে দেখতে হবে যে বেশিরভাগ মানুষ আসলে এটাকে নতুন চায় নাকি আসলে একটু সামান্য পরিবর্তন বা কিছুটা পরিবর্তন চায়। পরিবর্তন যদি চায় তাহলে এই অনুমতি আসলে জনগণের কাছ থেকে নিতে হবে। জনগণের কাছ থেকে অনুমতি না নিয়ে যে সংশোধনীটা হয়, এগুলিকে সংবিধান সংশোধন বলে, সেইগুলির আমরা ত্রয়োদশ মানে সংশোধনীর অভিজ্ঞতার কথা বলি।
যে আপনার এখানকার জনগণ নয় বছর ধরে লড়াই করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করলো, সংবিধান সংশোধনের ভেতর দিয়ে ত্রয়োদশ সংশোধনী এটার নাম, এটা দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হলো। তারপরে এটার অধীনে নির্বাচন হইতে থাকলো এবং একটা সময় গিয়ে একটা সরকারি দলের মনে হলো যে এই ব্যবস্থাটার আর দরকার নাই, আদালতকে ব্যবহার করে এইটাকে অবৈধ ঘোষণা করে দেওয়া হলো, তারাও পার্লামেন্টে বসে এটাকে অবৈধ ঘোষণা করে দেওয়া হলো। বা তার মানে একটা সংবিধান সংশোধন যখন হয়, সেই সংশোধনীটা আদালত ইচ্ছা করলে পরীক্ষা করে এটা ন্যায় আর সঠিক কি ব্যাঠিক এটা বলতে পারে, অথবা এর পরের পার্লামেন্ট তিন ভাগের তিনশো আসনের মধ্যে দুইশো একটা আসন হইলেই বলতে পারে যে আগের সংশোধনীটা বাতিল করে আমি আরেকটা সংশোধনী করব। তার মানে সংশোধনী যদি আবার করেন আবার, তাইলে এইটা হচ্ছে যে ত্রয়োদশ সংশোধনীর যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাকে আমি আর কোনোভাবে বিবেচনায় নিলাম না। আর যদি আমি মনে করি যে এই চোদ্দোশো মানুষ যারা মারা গেল, এই ত্রিশ হাজার সন্তান যারা আসলে এইভাবে এই পরিস্থিতির শিকার হলো এবং আজকে পর্যন্ত মারা যাওয়ার লাইনে যে আমাদের সন্তানরা আছে, তাদের প্রতি যদি আমি ন্যূনতম কোনো ধরনের দায়বদ্ধতা বোধ করি, আমি যদি এই অভ্যুত্থানকে কোনোভাবে মনে করি যে এটা জনগণের আকাঙ্ক্ষার একটা ন্যূনতম এটার মধ্যে কোনো একটা চাওয়া আছে এবং সেইখানে সংবিধানের মেরামত, সংবিধানের সংস্কার কিংবা গণতান্ত্রিক রূপান্তর যেই টার্মে আপনি বলেন, সেটা যদি সংবিধানের কোনো একটা অংশের কাঠামোগত পরিবর্তনের কথা হয়, তাইলে এটার জন্য একটা ব্যবস্থা আপনাকে এই নির্বাচনের মধ্যে করতে হবে। আমরা এই ফর্মুলাটা বলি যে আপনি সত্তর সালের ফর্মুলাটা নেন, একই নির্বাচনের মধ্যে থেকে আপনি দুইটা ক্ষমতা নেন, নিয়ে বসে প্রথমে আপনি যে পরিবর্তনটার জন্য আপনি ঐক্যমত কমিশনে আজকে তো একটা আলোচনা হবে, হয়তো একটা আগে এটা একটা ঠিক হবে, আগেই ঠিক হয়ে ধরেন এটার একটা কতদূর পরিবর্তন করা যাবে সেটার ব্যাপারে একটা ঐকমত্য তো হবে। তো যতদূর পরিবর্তনের জন্য ঐকমত্য হবে ততদূর কাজ আপনি প্রথম অধিবেশনে বসে সংবিধান সংস্কার সভার লোক হিসাবে বসে এটা করে তারপরে রাষ্ট্র পরিচালনা করেন না, সমস্যা কি? এই তর্কগুলিকে আসলে কোনোভাবেই কূটতর্কের মধ্যে নিয়ে যাওয়া এবং জনগণের অধিকারকে, জনগণের কর্তৃত্বকে নাই করে ফেলার যে চেষ্টা করা, এইটাকে আসলে মোকাবেলা করার জন্য যারা জনগণের পক্ষে, জনগণের অধিকারের জন্য লড়াই করেন, যারা জনগণকেই সকল ক্ষমতার মালিক মনে করেন অথবা জনগণকে ক্ষমতার মালিক বানানোর চিন্তা করেন, তাদের আসলে আপত্তি করার জায়গাটা কোথায় আমি বুঝতে পারি না। আমার মনে হয় যে আমাদের মধ্যে এগুলি নিয়ে আরও আলাপ করতে হবে।